কখনো কি কোনোদিন ভেবেছেন আপনার ভাগ্যে ঠিক যতটা লেখা আছে ততটাই পাবেন? এর বাইরে আপনি যতই দৌড়ে লাফিয়ে হাঁপিয়ে ওঠেন না কেন, কিন্তু কোনোই কাজ হবে না। কখনো কি এমন জীবন চেয়েছেন যে জীবনে চারিদিকে ভরাপূর্ণ থাকা সত্ত্বেও কোথাও কোনো অংশে অপূর্ণতা থেকে যাবে? প্রচণ্ড বাজেভাবে হেরে যাওয়ার পরেও মানুষ বাঁচে, আসলে বেঁচে থাকতেই হয়। কেউ কেউ অনেকটা সময় নিয়ে হলেও ঘুরে দাঁড়াতে শেখে। এই সময় বেশিরভাগ মানুষকে একাই সবচেয়ে বেশি লড়তে হয়। তবু অনেকের সাহায্য না থাকলেও নীরব দর্শক অনেকেই হয়। শত ভাঙা গড়ার মধ্যে যে মানুষ বেঁচে থাকতে শিখে যায়, সে মানুষ অনেক কিছুই চিনতে শিখে যায়। প্রতিবাদ, প্রতিশোধ না মিললেও হিসাব জমা থাকে। এই মানুষগুলোকে দ্বিতীয়বার এসে আর ভাঙা যায় না। ভালো খারাপ সবার জীবনেই থাকে। ভালো সময়ও আসে, আবার খারাপ সময়ও আসে। অন্ধকার কেটে আলো আসবেই, রাতের পর আবার সকাল হবে। কিছু মানুষকে কখনোই ভোলা যায় না। না হোক কোনো যোগাযোগ, তবুও অবচেতন মনে সর্বক্ষণ তার উপস্থিতি থাকে। তাই হয়তো কিছুক্ষণের জন্য স্বপ্ন দেখাটা তার কাছে মেঘ না চাইতেও বৃষ্টির মতন মনে হয়। বাস্তবে দেখার স্বাদ কখনো না মিটলেও স্বপ্নে তো কিছু সময় দেখা যায়। আবার অনেকটা সময় এই স্বপ্নের কথা ভেবে ভেবেও দিনগুলো পেরোতে থাকে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো দিক থেকে ভীষণ রকম ভাঙা। কথা বলার মতো মানুষ অনেকেই আছে, কিন্তু কথা বোঝার মতো বা ফিল করার মতো মানুষ কমই থাকে। এই সময়ে এসে কাউকে বেশি বোঝানোর মতো সেই ধৈর্য আর এখন নাই। তাই পাগলামি করো, পাগলামির মতো বক বক করো, যে কথা বলতে মানুষ খুঁজছে তার কথাগুলি শোনো, দেখবে ভালো লাগবে। জীবন সুন্দর, তবে সেটাকে নিজের ভেতর থেকে খুঁজে বার করতে হবে। বেশি দূরের চিন্তা ভাবনা না করে অল্প অল্প করে ভাবো। মৃত্যু অনিবার্য আমি বিশ্বাস করি। শূন্য হতে এসে আমরা একদিন আবার শূন্যেই মিলিয়ে যাব। যদি এক বসন্তের ঝরা পাতার দিন মৃত্যুর দরজায় এসে দাঁড়ায়। এখন সবকিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াটাই বেটার। সম্পর্কের মানে ঠিক আমিও বুঝি না, সম্পর্কের মানে না বুঝলেও এতটুকুই ঠিক বুঝি, হাজারো অজুহাত থাকে সম্পর্ক ভাঙার মধ্যে, তারপরেও যারা থেকে যায় তাদের ভালোবাসাই সত্যিকারের ভালোবাসা। মাঝে মাঝে দুর্বিষহ পথেও তারা একে অপরের পাশে দাঁড়ায়। বেদনা হতাশা সত্ত্বেও তারা ভালোবাসার জন্য লড়াই করে। যখন পুরো পৃথিবী চলে যায় বিপরীত পথে, তখনও তারা একে অপরের সঙ্গী হয়। স্বপ্নের অমলিন রেখাগুলোর হাত ধরে জীবনের কঠিন সময় পেরিয়ে যায়। প্রকৃত ভালোবাসা কখনো ছেড়ে যায় না। তারা একে অপরের হাতে হাত রেখে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাটাতে চায়। তাই এতটুকু বলতে পারি, জীবনে এমন কাউকে বেছে নাও যে হয়তো অর্থে খুব সমৃদ্ধ নয়, কিন্তু তোমার প্রতি তার সম্মান, সময় আর যত্নের কোনো অভাব হবে না। আজ পর্যন্ত কোনো পুরুষ একটা নারীর জন্য পরিবর্তন হয় না, যতটা পরিবর্তন একটা নারী একটা পুরুষের জন্য অনায়াসেই হয়ে যায়। তবুও এই দুনিয়ায় কিছু মানুষ বুঝে হোক না বুঝে হোক ভাঙা গড়ার খেলায় সবসময় মেতে থাকে।